প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী, অধ্যায় ৫, যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত সমস্যা, পৃষ্ঠা নাম্বার ৫৮ থেকে ৬০। এখানে আমরা অধ্যায়ের শুরুতেই দেখতে পাচ্ছি যে ৫.১ গাণিতিক বাক্য এবং হিসাবের ধারাবাহিকতা। তো আমরা জানি যে বাক্য বাংলা বা ইংরেজিতে সেন্টেন্স রয়েছে, ঠিক সেই রকম গণিতেও কিছু বাক্য রয়েছে, এগুলোকে বলা হয় গাণিতিক বাক্য। আচ্ছা, তাহলে এই গাণিতিক বাক্য এবং গাণিতিক বাক্য সমাধান করার সময় হিসাবের ধারাবাহিকতা এটা রক্ষা করতে হবে। সেটা কীরকম আমরা দেখি। চলো আমরা গাণিতিক বাক্যের সাথে পরিচিত হই এবং ধারাবাহিকভাবে হিসাব করতে শিখি। এখানে একটা উদাহরণ দেখাচ্ছে, সোহেল 230 টাকা দিয়ে একটি মুরগি কিনল। এরপর সে 60 টাকা দিয়ে ডাল এবং 40 টাকা দিয়ে সবজি কিনল। সোহেল মোট কত টাকা খরচ করলো তা গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং সমস্যাটি সমাধান করি। এখানে আমরা একটা কথা বলে রাখি যে বাংলা বাক্যে যেমন শব্দ থাকে, ঠিক ইংরেজি বাক্যে যেমন ওয়ার্ড থাকে, ঠিক তেমনি গাণিতিক বাক্যে থাকে যোগ বিয়োগ গুণ ভাগ, যোগ বিয়োগ এবং গুণ ভাগ, এবং এগুলোর মাঝখানে যোগ বিয়োগ গুণ ভাগের মাঝখানে থাকে সংখ্যা। তাহলে আমরা দেখি যে এটাকে আমরা কিভাবে সমাধান করার চেষ্টা করি। তাহলে যেহেতু সোহেল 230 টাকা দিয়ে একটা মুরগি কিনলো, মানে এটা খরচ হলো, তারপরে আরো খরচ করলো 60 টাকা দিয়ে ডাল, তারপরে 40 টাকার সবজি, তার মানে এই 230, 60 আর 40 এই সবগুলোই আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। কারণ এখানে বলেছে যে মোট খরচ কত। যেহেতু এই তিনটাই খরচ, তাহলে এই তিনটাই আমরা যোগ করব। তাহলে গাণিতিক বাক্য হবে এইরকম 230 যোগ 60 যোগ 40 সমান 330 টাকা। আচ্ছা, এখানে আমরা যোগ করে দিয়েছি 300 দিয়ে হলো এখানে 330 টাকা। আচ্ছা, এখন এ বলছে যে চলো নিচের ধারণাগুলো দেখি এবং গাণিতিক বাক্যগুলো তুলনা করি এবং সমস্যা সমাধানে হাসান এবং শিলার চিন্তাধারা ব্যাখ্যা করি। আসলে হাসান একভাবে সমাধান করেছে, আবার শিলা আরেকভাবে সমাধান করেছে। তাহলে হাসান কি করেছে, সোজা এই তিনটা জাস্ট যোগ করে দিয়েছে একবারে। আর শিলা করেছে কি, যে এই 60 আর 40 যোগ করে 100 বানিয়েছে। তাহলে এই 230-এর সাথে 100 যোগ করলে 330, 230 আর 100, তাহলে 330। তাহলে এখানে দেখা যাচ্ছে যে হাসান করেছে সরাসরি আর শিলা করেছে একটু সুবিধা করে নিয়ে।
আচ্ছা, তাহলে এখানে এই মেয়েটা বলছে যে কি মজা, গাণিতিক সমস্যা সমাধানে একজন কিভাবে চিন্তা করছে তা আমরা গাণিতিক বাক্য দেখেই বুঝতে পারি। অর্থাৎ এখানে দেখো এই ব্র্যাকেট দেখেই বুঝতে পারছি যে শিলা এই দুটাকে আগে যোগ করে 100 বানিয়ে নিয়েছে, আর 100-র সাথে 230 যোগ করাটা সহজ। আর হাসান কি করেছে, অত ঝামেলায় যায়নি, হাসান তিনটায় একবারে যোগ করেছে। তো যার কাছে যেটা সহজ মনে হয় তোমরা সেইভাবে এটা সমাধান করো। এখানে বলছে যে সংখ্যাগুলো একটি একটি করে বা প্রথমে বিভিন্ন দলে ভাগ করে যেভাবেই যোগ করি না কেন উত্তর একই হবে। অর্থাৎ আমরা যদি এই তিনটে একবারে যোগ করি উত্তর এক হবে, অথবা এই দুটার একটা গ্রুপ, মানে এই দুটা আগে যোগ করব, করে যেটা হবে তার সাথে আবার এটা যোগ করব, তার মানে যেভাবেই করি না কেন উত্তর একই হবে। দলগতভাবে হিসাব করার ক্ষেত্রে আমরা প্রথম বন্ধনী ব্যবহার করতে পারি। দেখো এখানে যে বন্ধনীটা ব্যবহার করা হয়েছে এটার নাম হলো প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট। এটা আমরা ব্যবহার করতে পারি। সাধারণত আমরা বাম থেকে ডান দিকে হিসাব করে থাকি, কিন্তু যখন বন্ধনী থাকে তখন বন্ধনীর ভিতরের হিসাব আগে করতে হয়। তাহলে আমাদের মনে রাখতে হবে যে ব্র্যাকেট থাকলে প্রথমে ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তারপরে অন্যগুলো কাজ। আচ্ছা, তারপরে দেখি রিতার কাছে 820 টাকা ছিল। রিতার কাছে ছিল 820 টাকা। তিনি তার মেয়েকে 260 টাকা এবং ছেলেকে 240 টাকা দিলেন। রিতার কাছে এখন কত টাকা আছে তার হিসাব গাণিতিক বাক্যের সাহায্যে প্রকাশ করি এবং সমস্যাটি সমাধান করি। তাহলে আমরা এখানে গাণিতিক বাক্যটা একটু দেখে নেই যে এরকম হতে পারে যে 820 টাকা ছিল, সেখান থেকে খরচ হয়ে গেল, মানে 260 টাকা বাদ গেল, বিয়োগ হয়ে গেল। যেহেতু 260 টাকা দিয়ে দিয়েছে, দিয়ে দিলে কমে যায়, এই জন্য এখানে বিয়োগ হলো এবং আরও 240 টাকা কমে গেল বা বিয়োগ হয়ে গেল। তার মানে 820 বিয়োগ 260 বিয়োগ 240, তাহলে আমাদের এখানে হিসাব করে হচ্ছে 320 টাকা। এটা কিভাবে হলো? 820 থেকে আমরা আগে 260 বিয়োগ করব, বিয়োগ করে যত হবে সেখান থেকে আবার 240 বিয়োগ করব, তাহলে 320 টাকা হবে। এ বিষয়টা আর একটু দেখি মিতুর ধারণা এবং সবুজের ধারণা। তাহলে দেখি কে কিভাবে করেছে। মিতু করেছে দেখো 820 থেকে 260 টাকা আগে বিয়োগ করে এই 560 বানিয়েছে, তার থেকে আবার এই 240 টাকা পরে বিয়োগ করেছে।
আচ্ছা, তাহলে সে পরপর দুইবার বিয়োগ করে 320 টাকা করেছে উত্তর। আর সবুজ করেছে কি? সবুজ করেছে যে 820 টাকা ছিল এবং যেগুলো খরচ হয়েছে সেগুলো সব এক জায়গায় করেছে। তাহলে খরচ হয়েছে এই দুটো আমরা এক জায়গায় করেছি, অর্থাৎ যোগ করেছে। তাহলে 260 আর 240 এই হলো 500 টাকা সে কি করেছে, খরচ করেছে। তার মানে এই 500 টাকা সে ব্যয় করেছে, এই 500 টাকা এখন এই 820 থেকে বিয়োগ হবে। তাহলে সে প্রথমে কি করলো, যোগ করলো, করে তারপরে বিয়োগ করলো। এখন দেখো এই সবুজের উত্তরও দেখো 320, মিতুর উত্তরও 320। আসলে দুটাই দুই পদ্ধতি সঠিক, যে যেভাবে সমাধান করে। এখানে দেখতে পাচ্ছি যে দুইটি ট্রের প্রতিটিতে চারটি করে প্লেট আছে। দেখো এখানে একটা ট্রে, এই যে চার কোনা ট্রে, এখানে আবার চার কোনা ট্রে, দুটা ট্রে। আচ্ছা, তারপরে প্রত্যেকটা ট্রেতে চারটা করে প্লেট আছে, তার মানে একটা ট্রেতে চারটা প্লেট, আরেকটা ট্রেতে চারটা প্লেট। এবং দেখো প্রত্যেকটা প্লেটে আবার তিনটা করে কি আছে, পেঁয়াজু রাখা আছে। তাহলে দুটি ট্রেতে মোট কতটি পেঁয়াজু আছে তা গাণিতিক বাক্যের সাহায্যে প্রকাশ করি। তাহলে আমরা সমস্যার সমাধান এইভাবে করতে পারি যে এই যে চারটা প্লেট, এই জন্য চার, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা, মানে তিনটা করে পেঁয়াজু আর দুটা আমাদের ট্রে। তাহলে আমরা এভাবেও লিখতে পারি যে 2 গুণন 3 গুণন 4 অথবা 4 গুণন 3 গুণন 2 অথবা 3 আগে দিব, 3 গুণন 4 গুণন 2, যেভাবে হোক না কেন আমাদের উত্তর হবে 24টি। তাহলে কাজল দেখো কি করেছে, একবারে এই তিনটা গুণ করে 24 বানিয়েছে, মানে 3 4 12 আর এই 2, 12 দুগুণে 24। আর আমিনুল কি করেছে, এই তিনটাকে আলাদা রেখেছে আর 4 আর 2 এই দুটো আগে গুণ করে নিয়েছে। তাহলে 4 দুগুণে 8, সে 8-এর সাথে 3 গুণ করে 3 আটটা 24। তাহলে আমিনুলের উত্তর 24, আবার কাজলের উত্তরও 24। যে যেভাবে করুক দুইভাবেই ঠিক, যার কাছে যেটা সহজ মনে হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে আমিনুলের এখানে ব্র্যাকেট দিয়ে এটা আগে করার কারণ কি সেটা আমরা একটু দেখি যে এখানে কেন সে ব্র্যাকেট। দেখো চারটা, তার মানে কি চারটা প্লেট আর হলো এই যে দুটা, দুই মানে দুটা ট্রে, তার মানে এই ট্রে আর প্লেট এই দুটা সে আগে গুণ করেছে, তারপরে কতগুলো করে পেঁয়াজু আছে সেটা দিয়ে গুণ করেছে। আচ্ছা, যেভাবেই করুক দুই পদ্ধতি সঠিক।
এখানে বলছে যে সমাধান করো এবং উত্তরগুলো তুলনা করো। তাহলে আমরা প্রথমে দেখি এই তিনটাই যোগ যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 228। আবার এখানে ওই তিনটাই যোগ কিন্তু শেষের দুটাতে ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিয়েছে। তাহলে আমরা আগে যদি এই ব্র্যাকেটের কাজ করি, 92 এর সাথে 8 যোগ করে 100 হয়, আর এই 128 যদি যোগ করি তাহলে 228। তাহলে যেভাবেই করি না কেন আমাদের দুটোর ফলাফল একই। পরেরটা দেখি, তিনটাই যোগ যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 576। আর পরেরটা ওই তিনটাই আছে দেখো, কিন্তু শেষের দুটাতে ব্র্যাকেট দিয়ে ঢেকে দেওয়া আছে। তাহলে 376-এর সাথে এই 181 আর 19 যোগ করে 200 বানালাম, এই 200 আর 376 যোগ করে 576 হচ্ছে, তার মানে দুটোর ফলাফল একই। পরেরটা এখানে দেখো যে প্রথমে একবার বিয়োগ, তারপরে আবার বিয়োগ, দুইবার বিয়োগ, এইভাবে যদি আমরা করি তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে 557। আর আমরা যদি বিয়োগ দুটাকে আমরা এক জায়গায় যোগ করি, যে দুটো আমরা বিয়োগ করব সেই দুটাকে এক জায়গায় যোগ করি, তাহলে এই যোগফল হচ্ছে আমাদের 100। এই 100 আবার এই 657 থেকে বিয়োগ করলে 557, তাহলে দুটোর ফলাফল একই। পরেরটা দেখি, এটাও তাই, দুইবার বিয়োগ, যদি আমরা দুইবার বিয়োগ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে 428। অর্থাৎ 928 থেকে 375 আগে বিয়োগ করে হলো 553, সে 553 থেকে আবার 125 বিয়োগ করলে হচ্ছে 428। পরেরটা ওই একইভাবে দুইবার বিয়োগ না করে এখানে আমরা বিয়োগের মানে সংখ্যাগুলো আমরা এক জায়গায় যোগ করে নিয়েছি, তাহলে যোগ করে হয় 500। 500 যদি 928 থেকে বাদ দিই তাহলে ওই একই হচ্ছে 428, তার মানে দুটোর ফলাফল একই। পরেরটা দেখি, এখানে তিনটা একবারে গুণ, তাহলে 3700 হচ্ছে, তাহলে 37 গুণন 20 গুণন 50, তাহলে 20 আর 50 দেখো এখানে আমাদের 5 আর 2 গুণ করলে 5 দুগুণে 10, আর হলো এই 20-এর 1 শূন্য, 50-এর 1 শূন্য, এই দুটা শূন্য, তাহলে আমাদের হচ্ছে 1000। 1000কে যদি 37 দিয়ে গুণ করি তাহলে 37,000। আচ্ছা, তাহলে এখানে আরেকটা শূন্য হবে, এখানে আমরা আরেকটা শূন্য দেব। আচ্ছা, এখন দেখি এই পরেরটা দেখি, এটা দেখবো এখন। এখন দেখো যে এটা কি করেছে, এই 2 আর হলো এই 5, এটা গুণ করে আমাদের হলো এই 10, আর দেখো এই শূন্য আর হলো এই শূন্য এসে এখানে যোগ হলো, তার মানে এটাও হলো 1000। তাহলে এখন এই 37 গুণন 1000, তাহলে 37 দিয়ে এই 1কে গুণ করলে 37 একে 37, আর এই তিনটা শূন্য এখানে বসবে। তাহলে আমাদের উত্তর এভাবে করলেও যা, এই পরের ভাবে করলেও তাই, তার মানে দুটোর উত্তর, দুটোর ফলাফল একই। পরেরটা দেখি, এখানে দেখো 78, 25 আর হলো এই 4, তাহলে এই তিনটাই গুণ। তিনটাই গুণ করার ক্ষেত্রে আমরা একটা টেকনিক করি যে 25 আর 4 গুণ করলে যেহেতু 100 হয়, তাহলে এটা আমরা আগে গুণ করব, তাহলে 100 বানিয়ে নেব। 100 দিয়ে 78কে গুণ করলে 7800, এভাবে সহজ করে আমরা গুণ করলাম। আচ্ছা, এখন দেখো পরেরটাতেও তাই, এই যে 25 আর হলো এই 4, এটাকে আমরা ব্র্যাকেট দেওয়া আছে, এটাকে আগে গুণ করব, তাহলে এটা গুণ করে আমাদের হলো এই যে এই 100 হলো। তাহলে এখন এই 78-এর সাথে এই 100 গুণ করলে এই একই কথা, তার মানে দুটোর ফলাফল একই। এখানে বলছে যে নিচের সমস্যা দুটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। তাহলে একটি পেন্সিলের দাম এই যে 150 টাকা, একটা পেন্সিলের দাম, তাহলে 750 টাকা দিয়ে তুমি কয়টি পেন্সিল কিনতে পারবে? তাহলে আমরা যদি 750কে এই 150 দিয়ে ভাগ করি তাহলে সেটাই হবে উত্তর। তাহলে দেখো এখন আমরা সহজে ভাগ করতে পারি, 0 আর এই 0 দেখো আমরা কেটে দিই, তাহলে 0 0 যদি কেটে দিই তাহলে 75কে 15 দিয়ে ভাগ করলেই হবে। তাহলে আমরা জানি 5 15 75, তাহলে উত্তর হলো 5টি। ঠিক একইভাবে এখানে বলছে যে একটা বাক্সে 100 টাকা দামের একটি ব্যাট, 50 টাকা দামের একটা বল আছে। তাহলে এই যে 750 টাকা দিয়ে তুমি এরূপ কয়টি বাক্স কিনতে পারবে? তাহলে এটাও তাই, আমরা 750কে আমরা এই দুটার যোগফল দিয়ে ভাগ করব, কারণ এই দুটার যোগফলই হলো খরচ, 100 টাকার ব্যাট আর 50 টাকার বল, তাহলে খরচ হলো 150 টাকা। এখন এই 750 ভাগ 150, এটাকে আমরা কি করতে পারি, এই যে 0 আর এই 0 আমরা কেটে দিয়ে ছোট করতে পারি, তাহলে আমরা জানি 5 15 75, তাহলে উত্তর হচ্ছে 5টি।
Subscribe our channel, like, comment and share.